যাবে, ওগুলোর জন্য ট্রাফিক জ্যাম এখানে হবে না। এই সমস্ত কারণ চিন্তা করে আমি সোজা রাস্তা করে খানজাহান মাজারের সাথে মিলিয়ে দিচ্ছি। আর শহরে যারা আসবে শহর রক্ষা বাঁধ দিয়ে আসবে।
আচ্ছা, মানে আগামীতে এগুলো আপনার প্ল্যানে রয়েছে আর কি।
আমার আগামীতে প্ল্যান, আমি যেহেতু এত উন্নয়ন যখন করেছি তা তখন তো আমি নূতন এমপি ছিলাম, প্রথমবার এমপি হয়েছি। তাই এখন তো আমার বয়স অনেক বাড়ছে, আর আমি বাগেরহাটকে আরও আমার মনের মতো সাজায় তুলব, এটি আমি আশা করি। আর আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্যও আমি চেষ্টা করব যে ইয়াং জেনারেশনকে মাঠে খেলাধুলা বা শিক্ষা, তাদের গবেষণা করা, তাদের কর্মসংস্থান, এই টাইপের কোনো কিছু আমি করতে চাই, যেটা এখন আমি অনেক কথা বলতে পারবো না, যেটা নির্বাচনের আচরণ বিধি ভঙ্গ হয়।
জি।
আমি কোনটা করব আর কোনটা করব না এটা সরাসরি বলা আমার পক্ষে সম্ভব না।
আপনার কাছে ছোট করে আর দুটি প্রশ্ন আমি একটু করতে চাই। সেটি হচ্ছে যে আপনি একজন শিল্পপতি, আপনি একটা মানে ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার এই ইন্ডাস্ট্রির মাধ্যমে এখন পর্যন্ত কত তরুণদেরকে বা কত বেকারকে হচ্ছে সহযোগিতা করেছেন বা হচ্ছে তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন আনুমানিক?
না না, তাদের আমার ইয়েতে আমার কোম্পানিতে এখন 11,000-এর উপরে কর্মকর্তা কর্মচারী আছে। এর মধ্যে থেকে বাংলাদেশি লোকই বেশি, এবং উপরের লেভেলের কিছু লোক আছে, যেমন আমেরিকান দুজন স্টাফ আছে আমাদের ডিজাইনার লাইনে, ইন্ডিয়ান কিছু লোক আছে, শ্রীলঙ্কার কিছু লোক আছে, কিন্তু ম্যাক্সিমাম লোকই তারা 1%ও হবে না বা 0.005%ও হবে না। কাজেই তারা সামান্য 2, 4, 5, 10 জন। 11,000 মতো লোকের ভিতরে 2, 4, 5 জন লোক বিদেশি আছে, কিন্তু সবই তো বাংলাদেশি লোকের কর্মসংস্থান করেছে।
এখান থেকে তো বাগেরহাটেরও তো অনেক রয়েছে।
বাগেরহাটে আমার ফিউচারে প্ল্যান আছে যে যাতে কর্মসংস্থান আমি করতে পারি, কারণ আমার জানেন আমার টেক্সটাইল মিল আছে এবং আমার গার্মেন্টসের বিজনেস আছে, আমার স্পিনিং মিল আছে। কাজে আমি কিছু গার্মেন্টস হয়তো আগামীতে বাগেরহাটে তৈরি করবো, কিন্তু এটা আমি খোলাসা করে বলতে গেলে আমার কিন্তু প্রার্থীপদও হারাতে হবে আমাকে। হ্যাঁ, কাজেই আমি কর্মসংস্থানের জন্য এটুকু বলতে পারি যে কর্মসংস্থানের জন্য কোনো কিছু একটা করব, যাতে অন্তত গরিব মহিলারা বা গরিব মানুষ যারা, তাদের একটা কর্মসংস্থান হয়।
জি।
এবং আমি মনে করি আমাদের বাগেরহাটের লোক এমনি যার বাড়িতে একটা পুকুর আছে সেও এখন কিন্তু স্বয়ংসম্পূর্ণ, কারণ আমাদের এই জায়গায় মাছের এত মাছের ঘের এবং ব্যবসা, আমার মনে হয় ম্যাক্সিমাম লোকজনই কোনো না কোনোভাবে শেয়ার থেকে বা বিভিন্ন জড়িত থেকে বাগেরহাটের আর্থিক অবস্থা এত খারাপ না আর কি, যে আগে যেমন লোক না খেয়ে থাকতো ই করতো, তারপরেও বাগেরহাটে অনেক গরিব মানুষ আছে। আমি মনে করি এখন অনেক গরিব লোক আছে, তারা যাতে তাদের কর্মসংস্থান হয় সেদিকে আমি দৃষ্টি দেব।
সর্বশেষ আরেকটি বিষয়, আমরা যেমনটি দেখেছি যে আরেকজন আপনারই হচ্ছে প্রতিদ্বন্দ্বী শেখ মঞ্জুরুল হক রাহাত, তাকে আপনি অভিনন্দনের মতো জানিয়েছিলেন যখন হচ্ছে তার মনোনয়ন বৈধতা ঘোষণা করা।